আচ্ছা, নমস্কার। আজ চায় পে আড্ডায় বহু বিতর্কিত বিষয়বস্তু এসআইআর। তো বর্তমান সমাজে এসআইআর নিয়ে বিতর্কটা কেন হচ্ছে এবং এক পক্ষ কী বলছে, আরেক পক্ষ কী বলছে, এই নিয়ে বিশ্লেষণ করছেন বঙ্গবাসী কলেজের অধ্যাপক, বাংলা ডিপার্টমেন্টের প্রধান ডাক্তার মদনচন্দ্র করন বিদ্যালঙ্কার।
সমবেত সুধীমণ্ডলী, আমার পরম প্রিয় শ্রোতামণ্ডলী, পূজ্যপাদ বর্ষিয়ান সাংবাদিক অনুপ কুমার বর্ধন, কন্যাসমা মৌসুমী বর্ধন এবং আমার দেশের নাগরিকবৃন্দ, আজ আমি একটি খুব সম্ভাবনাময় এবং সংকটময় পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চলেছি। SIR, special intensive revive, কিসের ক্ষেত্রে? অন the electoral process, অর্থাৎ নির্বাচনের ক্ষেত্রে স্পেশাল ইন্টেন্সিভ রিভাইভ। তাহলে এই ক্ষেত্রটা কি করা হবে এখানে? এখানে করা হবে এটাই যে দেশের প্রকৃত নাগরিকদের ভোটাধিকার প্রদান করা হবে, অবাঞ্ছিত, অকাঙ্ক্ষিত, মৃত বিদেশিদেরকে লিস্ট থেকে বাদ দেওয়া হবে। অবশ্যই সুন্দর কথাবার্তা, কিন্তু এই একই গ্রাউন্ড দেখিয়ে এনআরসি আসামের ক্ষেত্রে একটা কলঙ্কিত অধ্যায় সৃষ্টি করেছে। এনআরসির ইতিহাস আজকের আমার আলোচনার বিষয় নয়। সেখানে একেবারে ন্যায্য যারা নাগরিক, অনেক বাঙালি ভাইরা মানে আসাম থেকে বিতাড়িত হয়ে তারা পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ডে আশ্রয় নিয়েছে, সেটা কিন্তু আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আমাদেরও অবসর সময়ে যখন আমরা দেশ এবং দশের কথা ভাবি, তখন আমাদের বুকের ওপর ঝরে পড়ে আমাদের বিষাদময় অশ্রু। ভারতবর্ষ থেকে আমরা প্রকৃত ভারতীয় হতে পারছি না। স্বাধীনতার 75 বছরের অধিক সময় পর আমাদেরকে নাগরিকতার প্রমাণপত্র দেখাতে হচ্ছে। দাদা, প্রশ্নটা প্রথমেই করি, কে বা কারা আপনাদেরকে মদত দিয়েছিল ভারত বিভাজনে? যারাই এপার ওপার যাতায়াত করছে তারা সকলেই ভারতীয় নাগরিক। কেউ পাকিস্তানি, কেউ বাংলাদেশি, কেউ ভারতীয়, কেউ মায়ানমার। আসলে এই সব দেশ কটাই তো ছিল ভারতবর্ষ। নেপালিরাও তো ভারতবর্ষীয়, ভুটান ভারতবর্ষীয়, সিকিম ভারতবর্ষীয়, তিবেটও ভারতবাসী। কিন্তু আজকে দেশ বিভাজনের বিস্ময় ফল হিসেবে যেটুকু ভারতবর্ষ পেয়েছি, তার মাঝখান থেকে নানান রকমের পরীক্ষা নিরীক্ষা চলছে এবং আম জনতা বা সাধারণ নাগরিক বারে বারে নিপীড়িত, প্রপীড়িত এবং অবিচারের দ্বারা তারা নিজেদের সর্বস্ব খোয়াচ্ছেন। এরকম পরিস্থিতি কেন হবে? সেই গ্রাউন্ডে আমার প্রথমেই একটা প্রশ্ন যে ভারত সরকার যেন তার এসআইআরকে অত্যন্ত ন্যায্যভাবে প্রদান করেন, ভারতীয় যারা সত্যিকার নাগরিক তাদের যেন কারোর ভোটাধিকার না যায়। দেশের নাগরিকতা যদি না থাকে তার দেশের মানুষের পরিচয় কি থাকলো? দ্বিতীয় কথা, তারা যে সিএএ, যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করেছে, সেটা যেন ভালো রকমভাবে কার্যকরী হয় এবং যারা দেশ ত্যাগ করেছে ধর্মীয় কারণে প্রপীড়িত হয়ে, উৎপীড়িত হয়ে, নিপীড়িত হয়ে কিংবা আর্থিক কারণে হোক, কোনো কারণে তারা দেশচ্যুত হয়ে এখানে আছে, সেই সকল প্রপীড়িত মানুষরাও যেন তাদের মানবিক মূল্যবোধটুকু ফিরে পায়। এবার যাকে দেখছি যে কাজের ক্ষেত্রে দেখছি যে সেখানে আমাদের এসআইআরকে বলা হচ্ছে যে এমুনারেশন একটা ফর্মের মাধ্যমে যাদের 2002 সালে নাম রয়েছে তাদেরকে এমুনারেশন একটা ফর্মের মাধ্যমে তাদেরকে নাম এন্ট্রি করানো হচ্ছে। সেটা যেন ঠিক লিগাল ওয়েতে হয় এবং প্রপারলি সেটা যেন আপলোডেড হয়। বিএলওদের ওপর সাধুবাদ আশা প্রত্যাশা করি যেন বিএলওরা সততার সঙ্গে দেশ সেবা করেন এবং কোনো কারণেই যেন কারোর নাম চট করে বাতিল না যায়। আর নতুনদের কথা, নতুনদের ক্ষেত্রেও প্রত্যাশা করব সমস্ত আইনানুগ পথ ধরে প্রকৃত নাগরিকরা তারা যেন দেশের নাগরিকতা পায়, নাগরিকতা বঞ্চিত করে দিয়ে যেন হাহাকার না ওঠে এবং দেশে ওই ডিটেন প্রজারূপে যাকে নিপীড়ন হতে হচ্ছে, গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী যে প্রজা সেও একদিন রাজা হতে পারে। আমরা সবাই রাজা থাকি রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে। এটা হলো গণতান্ত্রিক দেশের নিয়ম কানুনের কথা। তো আমাদের বঙ্কিমচন্দ্র বলেছেন, প্রজার বাহুতেই রাজা শক্তিমান, নহিলে রাজার দুই বাহুতে বল কত। হে রাজন্যবর্গ, হে নির্বাচিত দেশপ্রধানগণ, আপনারা প্রজার কল্যাণ করুন। যদি প্রজার কল্যাণ করতে পারেন, দেশকল্যাণ করতে পারেন, তাহলে ইতিহাসে আপনাদের অমর স্থান হবে। না হলে এই প্রজারা আপনাকে ভারতের ইতিহাস থেকে অনেক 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 দূরে ছুঁড়ে ফেলে দেবে। আপনাদের এই এসআইআরের কাজের ক্ষেত্রে আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমি বিএলও ভাইদের ওপর যে নিপীড়ন হচ্ছে, বিএলও ভাই বোনদের অনেকেই আত্মহত্যা করছেন, তাদেরকে যেটুকু রেমুনারেশন দেওয়া হচ্ছে সেই রেমুনারেশন বরাবর সমস্ত বাড়িতে তারা যেতে পারছে না। তাদের রেমুনারেশনের ক্ষেত্রটাকে একটু বিচার করে দেখুন, তারা কোনো না কোনো সরকারি কাজে সংযুক্ত। তারপরে আপনারা তাদেরকে নাগরিক সেবায় নিয়োজিত করেছেন, কিন্তু তাদের রেমুনারেশন যথাযথ দিন বা তাদের দুঃখ বুঝবার চেষ্টা করুন। তারাও নাগরিক, তারাও প্রজা। তো বিএলও ভাইদের যেমন দুঃখের পাশে দাঁড়ানো উচিত সরকারের, তেমন পাশাপাশি বিএলও ভাইদের কাছে আমি প্রত্যাশা করব, আপনারা ভারতের সুনাগরিক, আপনারা শিক্ষিত সুশীল সমাজের মানুষ, তাই তো দায়িত্ব পেয়েছেন। দায়িত্ব সেই বইতে পারে যে আর পাঁচজনের চেয়ে শ্রেষ্ঠ হয়। তাই বিএলও ভাই বোনেরা সাধারণ নাগরিকদের চাইতে তুলনামূলকভাবে তারা গুণমানে উন্নত এবং তারা সুসন্তান। সেই সুসন্তানদের কাছে আমি প্রত্যাশা করি, আপনারা আপনাদের দেশের নাগরিকদের পরিষেবা দিন, সুন্দর পরিষেবা দিন, নিজের ভাই বোনের মতো ভেবে পরিষেবা দিন, তারা যেন তাদের ন্যায্য অধিকার থেকে কখনো বঞ্চিত না হয়। তো সেই পরে আমি একটা কথা বলবো, ভারতবর্ষের সরকার অবিলম্বে যেন একটি national forum, national electoral system এবং ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডিক্লারেশন করে। এক দেশ, এক রাষ্ট্র, এক নাগরিক অধিকার, কেউ কারো চেয়ে কম নয়। শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমায় আমার দেশ আরও উন্নত হোক, আমার দেশ মহান হোক, আমার দেশ সর্বশ্রেষ্ঠ হবে, বিশ্বসভায় জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে, সেই প্রত্যাশা করে আমি ভারতের নাগরিকদের কাছে এবং সরকারের কাছে নাগরিকতা সংশোধন বিষয়ের সর্বাঙ্গীন কুশল কামনা করি, একটি পজিটিভ স্টেপ কামনা করি, একটা মঙ্গলকামী সরকারের প্রত্যাশা করি। সে সরকার সকলের কাছে আমাদের শ্রদ্ধার হবে, শ্রদ্ধেয় হবেন। আমি আমার দেশনায়কদের বিনম্র শ্রদ্ধা জানাই, দেশের নাগরিকবৃন্দকে অফুরান ভালোবাসা, শুভেচ্ছা নিরন্তর জানাই, আর আমার দেশমাতৃকার জয়গান করে বলছি, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।